আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখেন দেশ এবং বিদেশ থেকে, আপনারা দেখে থাকেন যে প্রত্যেকটি ঘটনার পর্যায়ক্রমে আমরা অনুসন্ধান ভিত্তিক কয়েকটি প্রতিবেদন করে থাকি। আজকে টাঙ্গাইল মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল সেই পুরাতন ভবনের তিনতলা থেকে একটি লাইভ করেছি। এলেঙ্গা বৈধ বালুঘাটকে কেন্দ্র করে সেই আবু বক্করকে কুপিয়েছে, এমন একটি লাইভ আপনারা দেখেছেন যেটি যথেষ্ট পাবলিশড হয়েছে। এই ব্যাপারে যাকে দেখতে পাচ্ছেন বাসেত মোল্লা নামের ব্যক্তি আমাকে ফোন করে এবং অনেকবার ফোন করার পর আমি তার কাছে এসেছি, আমি জানবো তার কাছে। তো এসে আমি শুনেছি যে সেই বালুঘাটের সমস্ত টাকা সেই বাসেত মোল্লার দেওয়া। আবু বক্করের বাবা মুক্তার আলী যার নামে ডিট করেছিল, কেন সেই ডিটটি নাকি সেই মুক্তার আলীর নামে রয়েছে, আমরা সরাসরি জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় দেন।
আমার নাম আব্দুল বাসেদ মোল্লা, ৫ নং পৌর সভার ৫ নং ওয়ার্ডের সভাপতি, বিএনপি সভাপতি।
এই যে বারবার ফোন দিচ্ছেন আমাকে, আমি আসলে দিনে আসতে চাইলেও অনেক রিকোয়েস্ট করেছেন, মানে এত ইমার্জেন্সি কারণ কি?
ধন্যবাদ খোরশেদ ভাই আপনারা। আমি নিউজ করি নাই, আমি কোনো কারোর কোনো কিছু করি নাই। আজকে সকালে আমি ঘুমাই রয়েছি, সকালে ঘুমাই রয়েছি। ঘুমাই থাকার পরে যে কোনো একটা লোকে ফোন দিছে, আমার ওয়াইফে ধরছে, ধরার পরে ডেকে ধরছে আমার, যে দশ কেরা ফোন দিল, কেরা ফোন দিল। পরে দেখি যে আমার ভাই, ওই বড় ভাই ফোন দিছে যে এলাকা বাজারে যে ঘটনা হয়েছে কি জানা, বললাম কি হয়েছে তা তো জানি না আমি, কিন্তু এর মধ্যে শুনলাম যে মারামারি হয়েছে। কিন্তু আমি মূলত আজকের থেকে ৫ বছর আগে থেকে ওই মুক্তার আলী ৪ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তার সাথে আমি চলাফেরা করি। আমার
মানে মুক্তার আলী তো আজকে যে মানে হাসপাতালে ভর্তি তার বাবা, তাই না?
হ্যাঁ, আবু বকর বাবার সাথে আমি চলি অনেক সময় টেহা ১০ লাখ চায়, ৫ লাখ চায়, ওই বিভিন্ন ধরনের সময় চলাফেরা করি, লেনদেন করি।
আবু বকরের বাবা।
৫ বছরে চলতেছি, ঠিক আছে। এর মধ্যে গত বছর হাট ঘাট নিয়ে আমি ৭৩,০০,৫০০ টাকা তার দেই। মূলত এখন যে টাকাটা আছে বালুর মধ্যে ৫৬ লাখ টাকা বালুর দাম, পুরো টাকাটাই আমার। আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে ওর বললাম, দেখ বিএনপি সরকার আইলো সব খালি কিন্তু দরবাজি করতেছে, তুই আমার নামে কাগজটা করে দে,
হ্যাঁ,
কোনো ঝামেলা হবে না। বিএনপি এসে কি হয়েছে, আচ্ছা, আবার বললাম দেখ ঝামেলা হবো রে, ঝামেলা হবো, তোরে বলতাছি, আমার কিন্তু পিছনে কিন্তু অনেকেই করতেছে, যে একমাত্র তুমি গাড়ে আসা দেখে মুক্তার সাথে আসা দেখে আমরা গাড় দখল করি নাই, মেলা মাসে মেলা ধরনের কথা কয়, সব কথা তোর কাছে বলি দেয়, কিন্তু দে হ ভাই দিম, তোমার নামই দিম। এবার করতে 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 আজকে 4-5 মাস আইসা বললো, গত পরশু দিন বাড়ির কাছে নিয়ে ওই কাগজের ডিডের কাগজটা দিছে যে কালকে তোমার বাসেদ ভাইয়ের নামে লিখে দেবো সকালবেলায়।
আচ্ছা,
সকালবেলায় যায় বললো যে মাটি কিনে নাও, বললো কিনে নেও মাটি নিলে 60 লাখ টাকা দাম দেবো, তার বেশি দর দেবো না, কারণ 60 লাখ টাকায় হবে না, 1 কোটি দর দেবো। আচ্ছা তুই যদি বেচতে পারস বেচই, অসুবিধা নাই। হে বলো যে আমার দায়িত্ব, আমি বিএনপির দায়িত্ব সামলামু, এসিলেন সামলামু, আমার দায়িত্ব। আচ্ছা দিলাম সেইটা। কিন্তু তার আগে, তার কয়েকদিন আগে এসিলেন টিউন অফিসে দুইবার গেছি। দুইবার যাওয়ার পরে বললাম স্যার আওয়ামী লীগ সময় তার সাথে ব্যবসা করছি, টাকা পয়সা দিছি, ওর নামে সব কিছু কিনছি, টাকা পয়সা আমার। টিউনও বললো যে তাহলে বাসেদ মোল্লার সামনে চাইখা মাটি বেচেন গা। আচ্ছা ঠিক আছে, আইসা বললাম। আসার পরে কিন্তু এই যে কাগজপত্র নিয়ে দেয়, আজ দেয় কাল দেয়, দেয় না। এখন এর মধ্যে শুনতেছি যে ও যদি মাটি আমি অন্য জায়গায় বেশি তাহলে টাকা দেবো না,
মানে আপনার কেনা মাটি তার নামে ডিট, এখন অন্য জায়গায় বিক্রি করলে আপনাকে টাকা দিবে না, এটা বলে
তার নামে ডিট, তার নামে ডিট না। আওয়ামী লীগের সময় তার নামে দিছি, যদি আমার নামে নেই তাহলে আমি আওয়ামী লীগের দাপটে থাকতে পারবো না। এই কারণে সেই আওয়ামী লীগের খুব দাপটের লোক, মুক্তার আলী দাপটের লোক, এই কারণে আমি তার নামে ডিট করে দিছি, টাকা পয়সা আমি দিছি।
মুক্তার আলী। আচ্ছা, না তার ছেলে তো বললো যে আওয়ামী লীগ করে না, আমার নিউজে তো দেখছেন।
জন এরা এরা এই অত্র এলাকায় জানেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক 4 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক একবার 17 দিন জেল খেটাইছে, আবারও কেস আছে তার নামে।
আচ্ছা,
আমরা অন্য উড়াবার যাই না, বলবার যাই না, কিন্তু হে নানান কিছু বলে, আমরা অত কিছু বলি না। কিন্তু সে আমার টাকা দেব না, না দিয়া আমার অজান্তে মারি বেছে, মাঝে মধ্যে আমার অজান্তে মারি বেছে না। আমি একদিন ডেকে নিয়ে আবার বললাম, দেখে বিএনপি দুই চার দিন পোলাফা না কই না, তা চলবো না চলবো না। পরে একদিন মানলো, আচ্ছা ঠিক আছে তুমি দুই তিনজন দাও। পরে দুইটা লোক দিলাম, তারপরে দুপুরে খাবার হতে নাই, তারপরে 10টা টাকা হতে নাই, এই সব সাক্ষী আছে। তারপর দিন আর তারা গাড়ি দেয় নাই, তারপর মাটি বেচছে, তারপর মাটি বেচতেছে। আমি বলি তাহলে টাকা দে, টাকা কয় পরে, খালি কয় পরে। কিন্তু ওই বাইরের কাছে অমুক কাছে তোমার কাছে বলে তার আমি একটাও দেবো না, এ পারলে আমার কাছে নিয়ে যাবে। তাহলে আমি অপারগ হইয়া আমি দলের কাছে আর্জি জানাইছি, যে আমি তোমাকে দল 17 বছর ধরে তোমার দলের সাথে থাকি, আমি যদি কোনো অপরাধ করে থাকি না করে থাকি তাহলে আমার একটু সাহায্য করেন। ওর সাহায্যের জন্য মামুন বলছে গাছ চলতেছে, গাছ চলার কথা না, আমার অজান্তে গাছ চালাইতেছে। চালানোর পরে আজকে সকালে মামুন দেখছে যে মাটি গাড়ি আইতেছে, গাড়ি আসতেছে, অথবা ওর পোলা গাড়ি তুলে আসছে। গাড়ি তুলে আসার পরে নামছে, বাজারে নামছে, নামলে মামুন বলছে যে কিরে বক্কার, মাটি তো বেচার কথা না, তুই বাসের বাড়ির টাকা দিস না, তখন তো মাটি বেচার কথা না, না করার কথা হয়েছে কালকে, আজকে মাটি গাছ ছাড়ছাসকে। পরে সে গাড়াইল বাড়ছে, আমি শুনলাম আর কি, আমি জানি না, শুনলাম গাড়াইল বাড়ছে, দেখে ওর চর্থা বলছে, চর্থা বলতে দেওয়ার পরে ও চেতে গেছে, চেতার পরে হয়তো ওই পোলান চলান আসা দাওয়া ভালো দাওয়া কথাবার্তা হয়েছে। কিন্তু যে চাঁদাবাজি সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট, চাপাটি দাও আবিজিব বলছে হে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। বাজারের ভিতরে, বাজারের এই জায়গায় চারিমুড়ে মানুষ আছে, এই ধরনের কথা বলতে পারবো না। চাপাটি নিয়ে এসে হয়তো পোলাভানে নাড়ি ঠেঙ্গা হাতে জাভের নাড়িটা টান দেয় না, হয়তো বাড়িটা দিছে, এইটাই হয়তো সালকাটা হয়েছে না ভাঙছে, মাথা ফাটছে, এটা বলতে পারবো না স্যার। কথা হলো আমার ও সকালবেলা ফোন
তাহলে এই যে মামুন, মিনু এদের নাম যে বলছি, আপনি তাদের কাছে মানে বিচার প্রার্থী হয়েছিলেন, এখানে চাঁদাবাজির কোনো ঘটনা নাই?
বিচার পাইতেছি না, চাঁদাবাজি কোনো ঘটনা নাই। যখন এই নারী হয়েছে তখন মুক্তার আমার ফোন দিতেছে, মুক্তার ফোন দিতেছে, ওই বাসে তুই হিজুলি মোরা হই, যদি তোর বাইক বাসা বাঁচাস তাহলে হিজুলি মোরা হই, তোর আজকে তোর বাড়ি করবে কিন্তু আমার বাড়ি আমারও নেই ওই জায়গায় বাড়ি, আজকে তোর বাড়ি করবে কিন্তু তুই কত বড় ইচ্ছা, তুই আমার পোলার মারলি, আমি কিন্তু ঘুমাই রয়েছি, আজকে আমার পোলার মারলি তুই, তুমি এটা তুমি কি কস, তুই এটা কি কথা হলে তোর কথা ঠিক মতো ক, কথা কইলাম তুই হই, তোর বাইকে যদি বাঁচা বাঁচাস তাহলে হিজুলি মোরা আসই। পরে আমি কোনো কথা বলিনি কে, না বলার পরে হাসপাতালে গেছে, হাসপাতালে দেখি যে মুক্তার আলী বলায় অপরাধ চ্যানেলে লাইভ দিছে, লাইভ দেখে খোরশেদ বাড়ির চ্যানেলে লাইভ দেখে আমরা জানা কইরা পরে বললাম তাহলে কি করা যায়।
জি, আমার নিউজ।
পরে যে খোরশেদ ভাইরে আমি ফোন দিয়ে আনছি অনুরোধ করে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কালিহাতী থানায়, কালিহাতী থানা অথবা এলেঙ্গা পৌরসভায় আমি জিজ্ঞাসা করেন যে আমি এই কথাগুলো মিশা কথা কইলাম কিনা। আমার পোলাপান থাকে হইল
এমন তো না যে মুক্তার আলীর টাকা, কিন্তু আপনিও বিএনপির দাপটে সেই ঘাট দখল করতে যাচ্ছেন, এমন তথ্য তো বেরিয়ে আসবে না।
এমন কোনো তথ্য দিতে পারবো না। আমার নেতার কথা, আমার পোলাপানের কথা, মুক্তারের একটা দেহা নষ্ট যেন না হয়, আর টিটু ভাই বলে দিছে বিএনপি করে যে বাচ্চাদের যেন একটা টাকা নষ্ট না হয়, মুক্তার যেন একটা টাকা নষ্ট না হয়, তোমরা দেখবা, আর নারী জনা যেন না হয় তোমরা দেখবা। এরা টিটু সবাই করে বলে দিছে, এরা নারী জনের মধ্যে নাই, কোনোদিন কোনো কিছুর মধ্যে নাই কে। কিন্তু
আমরা সেই টিটু ভাইকে ধন্যবাদ জানাই যিনি কারো যাতে ক্ষতি না হয় এই দিক বিবেচনা করে যেটি মেসেজটি তার নেতাদের কাছে দিয়েছে। তো আচ্ছা, এখানে মামুন ভাই আছে কি? মামুন ভাই আছে?
মামুন ভাই আছে।
আপনি মামুন একটু আসেন, আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলবো। সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেলে আসলে যে কোনো ঘটনার মুখোমুখি হতে আমরা দিন কিংবা রাত সেটা আসলে বিবেচনা করি না, আমরা চেষ্টা করি আপনাদের সামনে সত্য তুলে ধরা। আচ্ছা মামুন ভাই, আপনার বিরুদ্ধেই তো অভিযোগ যে আপনার নেতৃত্বেই আবু বক্করকে যে মারপিট করা হয়েছে, মাথায় যে আঘাতগুলা, এটা আসলে কি জন্য আপনার উপর অভিযোগ, এটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলেও বাসেদ মোল্লা সাহেব আমাদের দলের সাথে জড়িত, তার দ্বারা দল অনেক উপকৃত হয়েছে। দীর্ঘ 17 বছর 20 বছর যে আমরা নির্যাতিত হয়েছি, আমরা অনেক উপকার তার কাছ থেকে আমরা পাইছি। সে সর্বশেষ আমাদের বলেছে যে তার যে 56 লাখ টাকা ওই বালির উপরে পড়া, টোটাল বিএনপিকেই বলেছে সে যে আপনারা একটু আমাকে হেল্প করেন, মুক্তার আমাকে হুমকি দামকি দিচ্ছে, আমাকে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে যাতে করে আমার টাকা পয়সা বালু বিক্রি করে দেবেন। অলরেডি আমার বালিগুলা সে বিক্রি করে এই ভাষায় কথা বলছে যে আমার বালি 56 লাখ টাকা দিয়ে বাসেদ মোল্লা সাহেব বালু কিনেছে, কিন্তু সে আওয়ামী লীগের দাপটে সে এখনো সে ঘাট চালাচ্ছে, বাসেদ মোল্লাকে সে কিছুই জানায় নাই। এটাই সকালবেলা আমরা এখানে আসছি, আসার পরে আমি তাকে গাড়িতে এসেছি, গাড়ির পাশে মনে হয় ছিল না, গাড়িতেই ছিল, ডাক দিছি, কথা বলছি। ও এক পর্যায়ে বকাবকি করছে যে বাসেদ মোল্লা কিসের টাকা দেব, কোনো ডকুমেন্টস নাই, কিসের টাকা দেব বাসেদ মোল্লারে, বাসেদ মোল্লাকে আমার কাছে টাকা পাবো? এই ভাষায় বকাবকি করার পরে ধাক্কা ধাক্কি হয়েছে, আমার সাথে ইয়ে ছিল, ও ধাক্কা দিছে, ও ধাক্কা দিছে, ও ধাক্কা লাগে ওই এক থুম্বির সাথে খেয়ে মাথাটা হয়তো ফেটে গেছে। তাছাড়া ওই অন্য কোনো ঘটনা কিন্তু এখানে নাই। আপনার টোটাল পৌরসভা এসিলেন্ট স্যার জানেন, টিওনো সাহেব জানেন, ওসি সাহেব জানেন।
এই যে তার আঙ্গুল কেটে গেছে, মাথায় 16-17টি সেলাইয়ের কথা, যদিও আমি সেই মাথা ব্যান্ডেজ করা আমি দেখিনি সেলাইগুলা, এটাকে খাম্বার সাথে লাগিয়ে হলো না চাপাটি দিয়ে কোপ দেওয়া হয়েছে?
আসলে ভাই প্লিজ আপনি যদি একটু দেখে বলতেন আমি অনেক খুশি হতাম। আঙ্গুলটাও একটু দেখবেন, মাথায় যে 19টা সেলাই করেছে এটাও আপনি দেখবেন। এই সত্যটা যাচাই করেন প্লিজ, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকে। যে বলেছে যে দুইটা আঙ্গুল পড়ে গেছে, আপনি দেখেন প্লিজ, দেখেন মাথাটাও দেখেন, তারপরে আপনি কথা বলেন আমাদের সাথে। কিন্তু আমরা মূলত ওইখানে যাওয়ার উদ্দেশ্য বা আমাদের বাজারে কিন্তু কথা বলছি, এই যদি ঘাট চালাও আমাদের বাসেদ মোল্লার সাথে লেজা করে দুজনে মিলা চালাও, বা বাসেদ মোল্লাকে চালাতে দাও, সে কিন্তু সেদিকে নাই। আপনি এখন দেখেন সবার কাছে যাচাই,
আসলে কি বাসেদ মোল্লা সেখানে সমস্ত টাকা সে নিজে ইনভেস্ট করছে, এটা জানেন?
জি, সে নিজে ইনভেস্ট করছে, ওসি স্যারও জানে, টিওনো স্যারও জানে, টিওনো সাহেবও জানে, প্রেসিডেন্ট স্যারও জানে।
সুপ্রিয় ভাই বোনেরা, এই ব্যাপারে আমাকে সেই সাব ইন্সপেক্টর সাজ্জাদ ভাই ফোন দিয়েছিল, কারণ অপরাধ প্রকাশ চ্যানেল আসলে প্রশাসনের, আমি জানি যে র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ জনগণ এবং রিক্সা চালক ভাইয়েরা অপরাধ প্রকাশ চ্যানেল অনেকে দেখে। অনেক ঘটনা সম্পর্কে যারা জানে তারা এই ঘটনায় যদি কোনো সত্য ধামাচাপা পড়ে যায় এবং মিথ্যা প্রচার হয়, সেটা আমাকে অনেকেই ফোন করে জানায়। আমাকে সেই সাব ইন্সপেক্টর ফোন করে বলেছে যে এই ঘটনাটা এইরকম না এইরকম, যে কারণে বাসেদ ভাইয়ের ফোনে আমি রাত্রি করে এসেছি। আমরা সেই মুক্তার আলীর মুখোমুখি হব, যার উপর অভিযোগ আওয়ামী লীগ থাকার সময় যেভাবে সে ঘাট চালাতো, সেই বাসেদ মোল্লার টাকা ইনভেস্ট করে তার নামে, তার ক্ষমতা আছে বিধায় ঘাটটি চালাতে পেরেছে। এখনও সেই তার টাকার ঘাট সেই আওয়ামী লীগের প্রভাব খাটিয়েই নাকি চালায় এবং তার টাকা দেবে না। মূল থিমটা কিন্তু এটাই উঠে আসছে। আমরা সেই মুক্তার আলীর মুখোমুখি হব যে ৫৫ লক্ষ টাকা তার ইনভেস্ট করা অবস্থায় সে কিভাবে একা ঘাট চালায়, আর সেটি আত্মসাতের হয়তো কিছু আলামত পাবার পরেই কিন্তু তিনি দলের কারো সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছে। তো আপনারা তো যে ২০ লক্ষ টাকার যে চাঁদার অভিযোগ, সেই চাঁদা চেয়েছেন কেন?
আমরা আসলেও তার সাথে লেনদেনের কোনো বিষয়ে কথা হয় নাই, শুধু আমাদের টোটাল বিএনপির কথা যে বাসেদ মোল্লার সাথে লিয়াজো করে ঘাট চালাও, তাছাড়া কিন্তু তাদের সাথে আমাদের কোনো, আমরা কোনো ডকুমেন্টস বা কোনো ইস্যু দেখান যে আমরা টাকা চাইছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট। এখনো বাসেদ মোল্লাকে টাকা দেবে না বিদায়ী, তাকে না জানিয়ে এখনো কিন্তু ঘাট চলছে,
বালুঘাট চলছে।
বালুঘাট চলছে। আপনি নিজে সেটা দেখতে পারেন, যাচাই করতে পারেন যে গতকাল থেকে আজকে পর্যন্ত যে ঘাট চলছে, এখানে বাসেদ মোল্লাকে কোনোভাবে জড়িত সে রাখে নাই। সে তার আওয়ামী লীগ বাহিনী নিয়ে তার সেই আগের মতো রূপ দেখিয়ে ঘাট চালাচ্ছে।
আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল আমরা সেই বালুঘাটে যাব, আমরা সেই মুক্তার আলীর মুখোমুখি হব যে বাসেদ মোল্লার যে ৫৫ লক্ষ টাকা এবং তার দেওয়া টাকায় মানে হার্ট যে বৎসরের ডাক নেয় সেটিও নাকি কয়েকবার নিয়েছি, আমরা সে ব্যাপারেও জানবো।
একটু কথা বলি।
জি
আমি 4 বছর ধরে হাট দেই, এবছর আমার হাটে রাখে নাই, খাতা আছে
আচ্ছা,
হাটে রাখে নাই কে, তুমি গাড়ে থাকো, খালি গাড়ে লাভ হবো, আচ্ছা ঠিক আছে গাড়ে থাকি। কিন্তু সেই গাড়ির অবস্থায় আমার এইটা করলো। আমি 10 জনের কাছে বিচার চাই, আমার টাকাটা জানি আমি পাই, আমার কাছে আমার এই বিচারটা রইলো, আমার টাকাটা যাতে মান্য যায়। আমি আমার পোলায় লক্ষ লক্ষ টাকা কামাই করে, আমরা এত টাকার দরকার নাই, মাসে টাকা মিশা করে ওই খাবো আমি।
আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বাসেত মোল্লা একজন ভালো লোক, কারণ তার ছেলেদের অবস্থান অনেক ভালো, আর তার পুঁজি আছে বিদায় সে 55 লক্ষ কিংবা 75 লক্ষ টাকা দিয়ে তার, আমরা শুনেছি যে সেই মুক্তার আলীর সাথে আপনার একটা সম্পর্ক রয়েছে।
আমার খালাতো ভাই আমলির সময় আমার টাকা পয়সা আছে, আওয়ামী লীগ আমার ধুমকি ধুমকি দেয়, সেই কারণে আমি সাথে রাখছি। সেই সাথে রাখার কারণে আজকে আমার।
তাহলে এই ব্যাপারে মামুন ভাই কিংবা মিনু ভাই কার নাম? আমরা সেই মিনু ভাইয়ের কথাও নিব, কারণ বিএনপির নাম ধরে চাঁদার অভিযোগ উঠেছে, যেটি বিভিন্ন বিভিন্ন নেতৃত্ব স্থানীয় লোকে আমার প্রতিবেদন দেখে, যাতে এই সংবাদের উপরে ভিত্তি করে কোনো বিএনপির কোনো নেতা কিংবা সাধারণ কোনো জনগণ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যে কারণে আমার সরাসরি তাদের মুখোমুখি হওয়া। আপনি তো মিনু ভাই, তাই না?
জি,
আপনার পোস্ট পজিশন কি?
আমি মোহাম্মদ হারুন হোসেন মেনু, সাধারণ সম্পাদক পৌর বিএনপি।
আচ্ছা, এই যে আপনাদের উপরে আজকে একটি অভিযোগ, এবং আমি আসলে লাইভ করার সময় কোন কথাগুলা বলবে এত তো আসলে রিহার্সেল করে কোনো কিছু করি না। এই যে আপনাদের উপরে অভিযোগ 20 লক্ষ টাকার একটা চাঁদার অভিযোগ, এটা যদিও তিনি ক্লিয়ার করেছে, আপনার মুখ থেকে জানতে চাই কেন আপনাদের নাম আসলো?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, ষড়যন্ত্রমূলক। কারণ হচ্ছে এই মুক্তার আলী গং আওয়ামী লীগ সরকার আমল থেকেই তারা সন্ত্রাসী বাহিনী পরিণত হয়েছে। বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যক্রম করার কারণে তার নামে তিনটা মামলা। মুক্তার আলী পালিয়ে যেতে পারে বিধায়ী আমাদের ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাসেদ মোল্লা আমাদেরকে অবগত করে, আমাদের টাকা যেন মাইন না দেয় এটা একটু ব্যবস্থা করে দেন। আমরা তাদেরকে আশ্বস্ত করছি, মুক্তারের সাথে কথা বলছি, বাসেদ মোল্লার যেহেতু টাকা তোমার নামে ওই সময় ডিট করা হয়েছিল, শুধু আওয়ামী লীগ পাওয়ার ছিল বিধায়ী, যার কারণে তুমি বাসেদ মোল্লাকে সামনে দিয়ে তুমি সাথে থেকে বালুগুলো পেয়েছে বাসেদ মোল্লার টাকাগুলো দিয়ে দাও। এইটুকুর জন্য আমাদের মিথ্যা বানোয়াট একটা নাটক সাজে আমাদের নামে মিথ্যা প্রচার করা হয়েছে। আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এই সন্ত্রাসীকে তদন্তের মাধ্যমে প্রশাসনকে আহ্বান করব, তদন্তের মাধ্যমে এই সন্ত্রাসী বাহিনীকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। কারণ এদের সন্ত্রাসীদের কার্যকলাপ আগে যে ক্রম ছিল চাঁদাবাজি, লুটতরাজ এবং একটা অতীতে একটা ঘটনা বলে এলেঙ্গা বাজারে ঘটনা ঘটেছিল, ওই যে চাঁদাবাজি করে ইজাদারের নাম নিয়ে এই চাঁদাবাজি করার কারণে এলেঙ্গা বাজারে যারা শান্তিপ্রিয় মানুষ, যারা এলেঙ্গা বাজারকে ভালোবাসে, এলেঙ্গা বাজারকে রক্ষা করার জন্য দায়িত্ব পালন করে, তারা এই সমস্ত কার্যকলাপ প্রতিবাদ করতে গিয়ে এই মুক্তারকে কিন্তু পিটিয়েছিল।
পিটুনি খাইয়ে কিন্তু এখান থেকে চলে গেছে। এবং গরুহাটি, যেটা গরুহাট এলাকার সবচেয়ে ভালো হাট, সেই হাটটাকেও সে শেষ করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে এই চাঁদাবাজি, জুলুমবাজ। এবং এলেঙ্গার হাট বিভিন্ন ফাঁকের থেকে লোক এনে এখানে সে ইজাদারি করায়। এই সমস্ত কার্যকলাপের কারণে আমরা প্রতিবাদ করে বিধায়ী আমাদের নামে মিথ্যা একদম বানোয়াট একটা তথ্য দিয়ে আপনাদেরকে পরিবেশন করানো হয়েছে। তো
আসলে আমি যখন দেখলাম হাসপাতালে একটি লোক এই ওইরকম অবস্থায় রয়েছে, এখন সেই মারামারি যে হয়েছে সেই ব্যাপারে কি আপনারা কোনো তদন্ত নিয়েছেন যে কেন এই মারামারিটা হলো?
হ্যাঁ, আমরা তো অবশ্যই তদন্ত নিয়েছি। আমি এটা যখন মামলাটা হয় তখন আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। যখন আমি বাজার করার জন্য বাজারে আসছি তখন এসে শুনলাম একটা মারামারি হয়েছে। কি কারণে হয়েছে, অনেকে বলল যে এখানে গাড়ি নিয়ে আসতেছিল, ওই ছেলেটা হয়তো গাড়িতে আসতেছিল, সেখানে মামুন ফিরে এসেছে যে কথা হয়েছে যে বাসেদ মোল্লার সাথে থেকে বালু বেচবে, তোরা পলায় পলায় বালু বেচাস, বাসেদ মোল্লার টাকা দাস না, তাহলে বা গাড়িটা বন্ধ রাখ। কিন্তু সে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, বিএনপিকে কামলা রাখবে, বিএনপিকে টাকাটা কিনা যায়, বিভিন্ন রকমের অপকর্ম করে বিএনপির সাথে। এইগুলা কথা বলার কারণে আমাদের নেতা কর্মীদের হয়তো একটু মন খারাপ হয়ে গেছে, হয়তো বা ধাক্কা ধাক্কি হয়েছে, ধাক্কা লাগে হয়তো থম্বের সাথে লাগে একটু তার মাথাটা কেটে গেছে, এইটুকু আমি শুনছি আর কি।
সুপ্রিয় ভাই বোনেরা, মামুন ভাই বলেছে যে তার মাথায় কয়টি শিলা এবং তার আঙ্গুলটি কাটা পড়েছে কিনা সেটি দেখতে বলেছে। আমরা আবার সেই আবু বক্করের সেই কাটা এবং হাতের আঙ্গুল পড়া ঘটনাটা আমরা দেখানোর চেষ্টা করব। এবং সেই মুক্তার আলী, যিনি আওয়ামী লীগের একজন পদ নিয়ে, আমরা তো আসলে প্রকাশেই তার কাছে শুনলাম যে ওনার যথেষ্ট পরিমাণ টাকা রয়েছে, যেটি ব্যবসায় পুঁজি, একা ব্যবসা করতে গেলে হয়তো আওয়ামী লীগের সময় করতে পারবে না বিদায় আওয়ামী লীগের দাপটের কোনো ব্যক্তির মাধ্যমে সেই হাট কিংবা বালু সেই ক্রয় করেছিল। আমরা সেই মুক্তার বাড়ির মুখোমুখি হব, যিনি আজকে আমার ক্যামেরার সামনে আসেনি। আমি যখন তার ছেলের কাছে যাই তখন তিনি নিচে ছিল, আমি যাইতে বললেও তিনি আসলে যায়নি। আমরা মুক্তার ভাইয়ের মুখোমুখি হলে আরো ক্লিয়ার হবো যে বাসেদ ভাইয়ের ৫৬ লক্ষ টাকা সে দেবে কিনা, আমরা এই ব্যাপারে তার মুখোমুখি হব এবং নিয়েছে কিনা সেটাও আমরা জানতে পারবো। ধন্যবাদ সবাইকে। আরো আপনারা কিছু বলবেন?
ভাই আছে, ভাই তোমার সাথে আলাপ করছে।
আমরা কিন্তু আসলে <clears throat> যেখানে এসেছি এটি কিন্তু যাতে বিএনপির কোনো নেতাকর্মীর উপর মিথ্যে কোনো কিছু প্রচার না হয় সেটি নিয়ে কিন্তু বিএনপির যারা জেলা পর্যায়ের নেতা তারাও কিন্তু বলেছে যে কেউ যদি কোনো অন্যায় করে সেটি আমরাও তাদের ছাড়ব না, কারণ তাদের উপর মহলের নেতাকর্মীদের বলা রয়েছে যে কারো কোনো জানমালের ক্ষতি করা যাবে না। যে কারণে জেলা পর্যায়ের নেতারাও আমাকে বলেছে, যে কারণে আসা। আসসালামু আলাইকুম, একটু পরিচয় দিয়ে একটু কথা বলেন।
আমি ধরছি।
আমি আনোয়ার হোসেন ফকির, সিনিয়র সহসভাপতি, এলেঙ্গা পৌরসভা। বাসেদ মোল্লা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বাসেদ মোল্লার বাড়ি আমার গ্রামে, মুক্তারের বাড়ি আমার গ্রামে, এনারা আত্মীয়ভাবে দুজন খালাতো ভাই।
আচ্ছা,
আওয়ামী লীগ ক্ষমতায় বাসেদ মোল্লার টাকা পয়সা আছে, এই টাকা পয়সা দিয়ে মুক্তারের সাথে সে ব্যবসা বাণিজ্য করছে। কিন্তু বর্তমানে সে হলো 56 লাখের ঊর্ধ্বে টাকা মুক্তারের কাছে পাবে। আমাদের কাছে এই দাবি নিয়ে সে 5 তারিখের পরে, স্বৈর শাসক পতনের পরে আমাদের কাছে উনি আসলো যে উনি সম্পর্কে আমার তাওই রাজনৈতিক পরিচয় যাই হোক সম্পর্কে তাওই, উনি বললো তাওই, তাই আমার এই টাকাটার উপায়টা কি, এই টাকাটা আপনার সাথে থেকে আমার উদ্ধার করে দেন, যাতে আমি বালুটা বিক্রি করে আমার টাকাটা আমি হলো ক্লোজ করতে পারি। আমাদের দলের সহযোগিতা চাইলো, আমরা তখন দলীয় ভাবে তাকে বলছি ঠিক আছে, মুক্তারের সাথে সমন্বয় করে যদি আপনি বিক্রি করে করতে পারেন, বিক্রি করে আপনি টাকাটা নিতে পারেন, সে জায়গায় যদি আমাদের কোনো কথা বলতে হয় আমরা কথা বলে দেব। একাধিকবার টিওনো সাহেব, ওসি সাহেবের সাথে ওনারা দরবার করছে, আমাদের পক্ষ থেকে মিলিটারি সাহেব আমরা পাঠাইছি, ওনার সাথে কথা হয়েছে। তারা বলছে যে বাসেদ মোল্লার সামনে রেখে, এখন তো বিএনপি ক্ষমতায় নাই, কি আওয়ামী লীগ ক্ষমতায় না, এখন তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র চালাইতেছে, বিএনপির জন্য বাসেদ মোল্লার জন্য একটু সুবিধা, বাসেদ মোল্লার সামনে রেখে আপনি বালুটা বিক্রি করেন গা, বিক্রি করে টাকাটা আপনারা হলো যে দেওয়া পান ওই ভাগ করে নেন গা। কিন্তু মুক্তার আলী তার পেশা শক্তি দ্বারা আওয়ামী লীগের সময় যেভাবে করছে, এখনো সে সেইভাবে বালুটা বিক্রি করে বাসেদ মোল্লার টাকাটা সম্পূর্ণ মেরে দিব, তার পায় তারা, এটা আর কিছু না। আর যে আমাদের দলের ছেলেপেলেদের বিরুদ্ধে যে চাঁদাবাজির যে ঘটনাটা, মূলত আমাদের যে নেতা তারেক জিয়া সহ আমাদের টিটু ভাই, এরা সবাই সবসময় এদিকে হলো সজাগ। আমাদের ছেলেপেলেরা কোনো প্রকার চাঁদা বাজি করে নাই এবং এই চাঁদাবাজি কারো কাছে চায় নাই। এই বাসেদ মোল্লার পক্ষ অবলম্বন করাতে এই চাঁদাবাজির অপবাদটা তারা দিছে। আমরা এটার দলীয়ভাবে, আমি যেহেতু সিনিয়র সহসভাপতি সভাপতি উপস্থিত নাই, সেই হিসাবে আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। এই লাইফের যে এই যে সে যে সাংবাদিক সম্মেলনটা করছে আবু বকর, এর তীব্র প্রতিবাদ জানাই এবং বিচার চাই। এই পর্যন্ত আমার বক্তব্য।
ধন্যবাদ সবাইকে। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে র্যাব, ডিবি এবং সেনাবাহিনী, সেই 20 লক্ষ টাকা চাঁদার বিষয়টি সেটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। তবে এখানে কিন্তু সত্য প্রকাশ পেয়েছে যে বাসেদ মোল্লা সেই 56 লক্ষ টাকা মেরে খাবে কিংবা আওয়ামী লীগের নেতা হিসেবে কয়েকটি মামলা খাওয়ার পর সে পালিয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু তিনি যাদেরকে বলেছে তাদের সাথেই কিন্তু সেই মুক্তার আলীর ছেলে আবু বক্করের আজকের যে ঘটনা ঘটে, আমরা তৃতীয় প্রতিবেদনে সেই মুক্তার আলী মুখোমুখি হব এবং আইন শৃঙ্খলা বাহিনী এ নিয়ে কি তথ্য উদ্ঘাটন করে সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম।